আসসালামু আলাইকুম। আজ আমরা এই ওষুধটি সম্পর্কে জানব এবং চিনব। এই ওষুধটি কেন ডাক্তার সাহেব রোগীদের দিয়ে থাকেন, এই বিষয়টা আমাদের জেনে রাখা ভালো। এই ওষুধটির নাম Meta Card MR, জেনেরিক নাম Trimetazidine hydrochloride BP 35 mg, modified release tablet. ঔষধটির বর্তমান মূল্য 10 টাকা। ঔষধটির প্রস্তুতকারক অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এই ওষুধটি হার্টের ওষুধ, হার্টকে বেশি কার্যকর রাখে, হার্টকে শক্তিশালী করে তোলে। কী কারণে সেবন করতে হয়? ঔষধটি ইসকেমিক হার্ট ডিজিজের একটি মেটাবলিক চিকিৎসা। ইহা সকল ধরনের অ্যাঞ্জিনা পেক্টোরিস এবং পোস্ট মায়োকার্ডিয়াল ইনফার্কশন চিকিৎসায় নির্দেশিত এবং বাইপাস সার্জারিতেও অত্যন্ত ভালো কাজ করে। এই ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে, কারণ ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা করার পর যদি প্রয়োজন মনে করেন তখন সেবন করতে বলবেন অথবা প্রেসক্রিপশন করবেন। নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে সেবন করা যাবে না। মাত্রা ও সেবনবিধি: একটি করে প্রতিদিন সকালে ও বিকালে দুবার সেব্য অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: নিরাপদ ও সহনশীল। যত ঔষধ ফার্মেসি থেকে সংগ্রহ করতে হবে। ঔষধ ঠান্ডা স্থানে রাখতে হবে। ঔষধটি শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ঔষধ সম্পর্কে যত জানব ততই আমাদের নিজেদের জন্য ভালো। এই রকম আরও ঔষধ সম্পর্কিত তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।